ও মনরে, যারা ছিল চতুর নাইয়া, তারাই গেল বাইয়া রে আমার।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পারি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পারি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। ও মনরে, যারা ছিল চতুর নাইয়া, তারাই গেল বাইয়া রে আমার। ও মনরে, যারা ছিল চতুর নাইয়া, তারাই গেল বাইয়া রে নদী, তারাই গেল বাইয়া নদী রে। আমি অধমে রইলাম পরে, হায় রে, আমি অধমে রইলাম পরে, ভাঙা তরি লইয়া রে নদীর কূলে বইয়া। উঠছে সাগরে রে, কেমনে পারি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া।
এতক্ষণ পর্যন্ত আমরা সেই ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষেই আমরা পিয়েন নদীর হিমশীতল জলের পরশে নৌকায় করে গেলাম আমরা মায়াবী ঝর্ণা ভারতের মেঘালয় রাজ্যে। এখন চলে যাচ্ছি তীরে। চারিদিকে শুধু সাদা পাথর আর সাদা পাথর। বিশাল এই পাথরের রাজ্যে আজ আমরা এসেছি, মজা করেছি, খুব আনন্দ করেছি। আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নিয়েছি। এমনটাই আমরা আজ উপভোগ করলাম এই সিলেটের জাফলং ও ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহরের সেই সর্বোচ্চ চূড়ার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করলাম। আর সেই মেঘালয় রাজ্যের ঠিক এই পাহাড়ের কান্না সৃষ্ট ঝর্ণায় আমরা নিজেদেরকে উপভোগ করে নিলাম। আবার আসব কোনো একদিন সময় পেলে, আপনারাও আসবেন, খুব মজা করবেন, খুব আনন্দ করবেন।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।